আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের krishiguccho ভর্তি পরীক্ষা আগামীকাল দুপুর তিনটা বাজে অনুষ্ঠিত হবে। তো আসলে এই দিনটাতে সবাই সবার জার্নি করতে থাকবা, সবাই জার্নিতে ব্যস্ত থাকবা। তো আসলে এই দিনটাতে লাস্ট দিন কোন জিনিসগুলো আসলে পড়া উচিত? তো আমি তো তোমাদেরকে বলছিলাম যে তোমাদের কোশ্চেন ব্যাংক এবং তোমাদের ক্লাস নোটটা পড়বা। তো এই জিনিসটা দুইটা জিনিস হয়তো অনেকে করে ফেলছো, কিন্তু তারপরে যদি অনেকে না করে থাকো, এখন তো হাতে ওই সময়টাও নাই, তাহলে কি করবা? আমি তোমাকে খুব সহজ করে দেই, তাহলে তোমার জন্য অনেকটাই সহজ হয়ে যাবে। একটু আমি বলি, তুমি ফিজিক্সের জন্য আচ্ছা এই কথাগুলো বলার আগে আগে একটা কথা বলি। আজকের দিনটা ভাইয়া এলোমেলো করা যাবে না। এলোমেলো কেন করা যাবে না? বিশ্বাস করো ভাইয়া, তুমি ধরো ফিজিক্সের ধরো এই সূত্রগুলো দেখে গেলে না, ধরো তুমি কি করলা এলোমেলো করে তুমি সময় পেলা না, তাহলে ভাইয়া কি হবে, পরীক্ষা হলে তোমার কনফিডেন্সটা ফিজিক্সের জন্য অনেকটা লো থাকবে। কারণ তুমি তো ভাববা যে আল্লাহ আমি তো সবগুলো সূত্র দেখি নাই, আল্লাহ আমি তো টপিকগুলোকে আরেকবার চোখ বুলাই নাই। কিন্তু তোমার জন্য কাজ কি হবে জানো, তুমি যদি বইয়ের না অনুশীলনীর যে টপিকগুলো আছে এগুলো একবার চোখ বুলাও, তাও তোমার কনফিডেন্স বেশি থাকবে পুরো বইয়ের সবগুলো টপিক। এতে কি হবে, তোমাকে আমি পড়তে বলি না ভাইয়া, শুধু টপিকগুলোর নাম দেখো এবং নামের পাশাপাশি তোমার জাস্ট জাস্ট ধরো ফিজিক্স ম্যাথ এগুলোর ক্ষেত্রে সূত্রগুলো দেখা লাগবে, আমি বিস্তারিত বলতেছি। এতে কি হবে, এতে তোমার কনফিডেন্স অনেক বেশি দেবে, আল্লাহ আমি তো সব পড়ে আসছি, আমি তো সব রিভিশন দিয়ে আসছি। এটা যে ভাইয়া কত বেশি কাজ করে, এটা যারা হয়তোবা এই জিনিসটা করে বিগত অনেকগুলো অ্যাডমিশন টেস্ট দিছো তোমরা ভালো বুঝতে পারো। তো যারা এখনো ওই যে তোমার হলো যে হ্যান্ড নোটটা আমাদের যে ক্লাস নোট দিয়ে দিছে ওগুলো পড়তে পারো না সময়ের কারণে, এবং তোমার হলো যে রিভিশনটা দিতে পারতেছো না, তোমাদের জন্য সহজ করে দিচ্ছি আজকে এই ভিডিওতে। আমি মোটামুটি ওভারঅল ছোট্ট একটা ভিডিওর মধ্যে তোমার রিভিশন পুরোপুরি কমপ্লিট করে দিব, ঠিক আছে ভাইয়া? যখন ভিডিওটা দেখতেছো তারপর থেকে রিভিশনটা এইভাবে দিবা, ঠিক আছে? এখন দেখো ভাইয়া, ফিজিক্সের ক্ষেত্রে তো অনেক পড়া আছে, অনেক ম্যাথ আছে, এগুলো করবো না, কিচ্ছু করবে না ভাইয়া, বিশ্বাস করো কিচ্ছু করবে না, শুধু সূত্রগুলা, শুধু সূত্রগুলা। যদি ক্লাস নোট পড়ার সময় থাকে তোমার সেই ক্ষেত্রে, বাট আমার কাছে মনে হয় না যে এখন বসে বসে এত চ্যাপ্টারের ক্লাস নোট পড়ার তোমার সময় আছে। তোমার কাজ হবে যে শুধুমাত্র সূত্রগুলা, শুধু সূত্রগুলা ভাইয়া, প্রত্যেকটা চ্যাপ্টারের সূত্রগুলোকে একবার চোখ বুলাবা, সূত্রগুলো পরিচয় জানবা, সূত্রগুলো দেখে যাবা, তাহলেই হবে ভাইয়া। জাস্ট তোমার কাজ কি, সূত্রসমূহ। আবারও বলতেছি, জাস্ট তোমার কাজ কি ভাইয়া, সূত্রগুলো দেখা। এরপরে আসো ভাইয়া, কেমিস্ট্রির ক্ষেত্রে বেশি কোনো ঝামেলা নাই, কোনো প্যারা নাই। কি কাজ বলো তো ভাইয়া, হাজারি স্যারের অনুশীলনী এমসিকিউ, হাজারি নাগ স্যারের কি করবা, অনুশীলনীর এমসিকিউ। এখন তোমার কাছে মনে হতে পারে ভাইয়া এটা তো খুব প্যারা, এটা যদি প্যারা হয়, তুমি যদি বই বহন করতে ঝামেলা মনে হয়, আমি এটারও সলিউশন আনছি, এটা করলে বেস্ট হয় ভাইয়া, হাজারি নাগ স্যারের অনুশীলনী এমসিকিউ। না হলে তোমার কাছে কৃষির যেই প্রশ্ন ব্যাংকটা আছে না, সেটা তো তুমি সাথে সাথে নিয়ে ঘুরবা, কারণ তুমি যেখানেই বসো সেটা এটাকে সাথে রাখবা। এই বই থেকে শুধুমাত্র বাউয়ের প্রশ্নগুলো, বেছে বেছে বাউয়ের প্রশ্নগুলা, কি বললাম, বেছে বেছে বাউয়ের কোশ্চেনগুলো শুধু সলভ করবা। আবারও বলতেছি ভাইয়া, কেমিস্ট্রির জন্য কি করতে পারো, হাজারি নাকসার অনুশীলনী এমসিকিউ সলভ করবা। তোমার হাতে যদি ওই সময়টা না থাকে, তোমার হাতে যদি ওই ইকুইপমেন্টগুলো না থাকে, তোমার কাছে মনে হচ্ছে যে এটা বহন করে চলাফেরা করতে খুবই কষ্ট হয়ে যাচ্ছে, তাহলে আমি তোমাকে একটা উপদেশ দিচ্ছি ভাইয়া, তোমার একটা বই একটা সলিউশন দিবে, সেটা হলো তোমার কোশ্চেন ব্যাংক। কোশ্চেন ব্যাংকের সব না ভাইয়া, শুধুমাত্র বাউয়ের কোশ্চেনগুলো, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনগুলো তুমি সলভ করবা ভাইয়া, ঠিক আছে? চোখ বুলিয়ে যাবা, তোমাকে বসে বসে সময় নষ্ট করতে বলতেছি না, তোমাকে জাস্ট বলতেছি চোখ বুলিয়ে যাওয়ার জন্য। এরপর আসো ম্যাথের ক্ষেত্রে ভাইয়া। ম্যাথের ক্ষেত্রে ভাইয়া দেখবা ভাইয়ারা সবগুলো সূত্র এক জায়গায় করে দিচ্ছে, আজকে আরেকবার করে দিবনি, আমি এই সূত্রগুলো সব একসাথে পোস্ট করে দিব। তো এই সূত্রগুলো তোমাকে ভাইয়া কি করা লাগবে, তোমাকে একটু কষ্ট করে হলেও পড়া লাগবে। এই সূত্রগুলো পড়লে তোমার জন্য অনেকটা সহজ হয়ে যাবে। কিভাবে সহজ হয়ে যাবে? যে সূত্রগুলো একবার চোখ বুলাবা তাহলেই হবে। সূত্রগুলো চোখ বুলালে প্রত্যেকটা চ্যাপ্টার সম্বন্ধে একটা আইডিয়া আসবে, ত্রিকোণমিতির সূত্রগুলো দেখে গেলে কনফিডেন্স বাড়বে। এটা তোমার কি হবে, ম্যাথে একটা ভালো মার্ক এনশিওর করতে, এবং ডিরেক্ট সূত্র পরীক্ষায় চলে আসে। ওকে, এবার আসে বায়োলজিতে। বায়োলজির ক্ষেত্রে আমি একই কথা বলবো, তোমার হাতে এখন বই বহন করার সময় নাই, রিডিং পড়ার সময় নাই, জাস্ট তোমার একটা বইয়ের একটা সলিউশনে আসবা। এখানেও সব কিছু পড়া লাগবে না, শুধু বাউয়ের কোশ্চেনগুলো, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের আসা প্রশ্নগুলো তোমাকে সলভ করলেই হবে, এইটুকু করলেই হবে, আর কোনো প্যারা নাই ভাইয়া। জাস্ট বাউয়ের কোশ্চেনগুলো সলভ করো, তাহলেই সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এবার আসে ইংরেজিতে। ইংরেজি বলার আগে তোমাদেরকে একটু বলে দেই, হিন্টসটা দিয়ে দেই, যেহেতু তোমাদের এখন সামনে যেহেতু তোমাদের এখন সামনে কৃষিগুচ্ছের পরে রাজশাহী ইউনিভার্সিটি পরীক্ষা, তাই তোমাদের কথা বিবেচনা করে তোমরা জানো যে are U C special আমাদের এক্সাম ব্যাচ, একদম একদম আমাদের এক্সাম ব্যাচ যে কতটা অ্যানালাইসিস কৃত থাকে এটা তোমরা সবাই জানো। এবং পাশাপাশি এই যে সাজেশন ক্লাস নিব, সেই অ্যানালাইসিসের উপরে এক্সাম ব্যাচ তো এক্সামের প্রশ্ন যাবে অ্যানালাইসিস করে, আর সাজেশন ক্লাস নিব আমরা আলাদা করে, এটা সাজেশন প্লাস ম্যারাথন কোশ্চেন সলভের উপর ক্লাস হবে এবং সাজেশন টপিকগুলো আমরা দিয়ে দিব, এবং খুব সুন্দর করে তোমাদেরকে গুছানো আকারে পিডিএফ আকারে সবকিছু প্রোভাইড করা হবে। এই কোর্সের কোর্স ফি হলো মাত্র দুশো নিরানব্বই টাকা ভাইয়া। এই কোর্সে ভর্তি হলে তোমরা যদি প্রি বুকিং করো তাহলে দুশো নিরানব্বই টাকায় তোমরা পেয়ে যাবা। প্রি বুকিং করার জন্য zero one three one four double seven zero six one zero এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে। আর জিএসটি যারা দুইটা ব্যাচ আলাদা, যার যেটাতে হবে একসাথে হলেও হতে পারো। জিএসটির জন্য জিএসটি স্পেশাল প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস ক্লাস, এই প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস ক্লাস তো নেওয়া হবেই হবে, পাশাপাশি তোমাকে এটার জন্য সবচেয়ে স্পেশাল এক্সাম ব্যাচ, এখানে paper sorry chapter wise, paper final, subject final, final model সব নেওয়া হবে। এখানেও একদম পুরো পঁচিশটার মতো এক্সাম নেওয়া হবে। এইখানেও প্রায় তোমার হলো যে একদম ধরে ধরে সবকিছু করানো হবে এবং অ্যানালাইসিস কৃত। কেন অ্যানালাইসিস কৃত বলি? কারণ এই বছর গুচ্ছে কে প্রশ্ন করবে এটা আমরা কেউ জানি না, কারণ সবগুলা একে সমান তালের বিশ্ববিদ্যালয়। এখন কে প্রশ্ন করবে তাহলে আমার কি করতে হবে, বিগত বছরে যে প্রশ্নগুলো আছে এখানে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে গুচ্ছের মধ্যে তাদের প্রশ্ন অ্যানালাইসিস করে আমাকে কি করতে হবে, গুছিয়ে খুবই অল্প সংখ্যক কিছু ক্লাস নিব, বাট কয়েকটা ক্লাস নিব, তোমাকে ওই ক্লাসগুলোর মাধ্যমে অ্যানালাইসিস করে সবকিছু আমরা ক্লাসের মধ্যে পড়াই দিব এবং পাশাপাশি পিডিএফ দিয়ে দিব। এটার জন্য কোর্স ফি হলো তিনশো নিরানব্বই টাকা। এই কোর্সে তোমরা যদি প্রি বুকিং করো সেক্ষেত্রে তিনশো নিরানব্বই টাকা, এত অল্প টাকায় স্বল্প মূল্যে রাখছে যাতে তোমরা এখন এফোর্ড করতে পারো এবং প্রস্তুতিটা ভালো নিতে পারো। ঠিক আছে ভাইয়া, একদম সস্তা দিয়ে দিলে কেউ গুরুত্ব দেয় না, এটা আমরা কৃষির সময় ভালো মতো টের পেয়েছি। এবার আসো ভাইয়া ইংরেজিতে আসি। তোমরা যারা যারা ভর্তি হবা অবশ্যই অবশ্যই zero one three one four double seven zero six one zero এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে। আবারও বলতেছি ভাইয়া, বিশ্বাস করো এই কোর্সগুলো ফ্রি দিলেও কেউ দুই পয়সারও দাম দেয় না, কেউ গুরুত্ব দিয়ে পড়ে না। এই জন্য আমাদের এই কাজটা করা লাগছে। যত কোর্স ফি বেশি মনে হয় ওদের কাছে তত বেশি মনে হয়, কিন্তু আমি তারপরও বিবেচনা করছি যে না, তোমরা এফোর্ড করতে পারো এমনভাবে রাখবো। আর এই যে দেখো ভাইয়া, ইংরেজির জন্য বাউয়ের প্রশ্ন সলভ করতে পারো, শুধুমাত্র বাকৃবির, বা এখন বাকৃবির বিগত বছর অনেক সময় প্রশ্ন পাও না, তার জন্য আমি বলি যে কৃষি গুচ্ছের চার পাঁচ বছরের প্রশ্ন সলভ করে যাও, এই লাস্ট চার বছর আর বাউর এক দুই বছর এইটুকু করলেই হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং মাস্ট মাস্ট এই কাজগুলো করতে হবে আজকে। এলোমেলো করা যাবে না, সব পড়া যাবে না, শুধু এই সিলেক্টিভ এই জিনিসগুলো পড়ে যাও ইনশাল্লাহ। তোমার সাথে বিজয়ের দিন দেখা হচ্ছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা সব সময় তোমাদেরকে চাইবো যে তোমরা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সেরা সাবজেক্টে সেরা ফ্যাকাল্টিতে আসো ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভর্তি হতে চাইলে প্রথম কমেন্টটা চেক করবা, আর টেলিগ্রাম গ্রুপে এই যে ক্লাস নোট পেতে হলে টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব প্রথম কমেন্টে।